না।
কই গেছে?
কই জানি গেছে, হে মনে ঢাকা থাকে।
আচ্ছা, যোগাযোগই নাই?
না, যোগাযোগ নাই। আমার ফোন হারিয়ে গেছিল না, এরপর থেকে আর কোনো যোগাযোগ নাই।
আচ্ছা, তো হঠাৎ এর আগে প্রতিবেদন করলে, হঠাৎ আবার প্রতিবেদন করার কারণটা কি?
প্রতিবেদন আইছে, এই ইউটিউবটা ছাড়ছে আর ফোন এমনিতেই হারিয়ে গেছে, তার জন্য আর কথা কারোর সাথে যোগাযোগ হয় না বলে আবার আসছি।
আচ্ছা আচ্ছা, তাই।
হুম।
তো এখন দিনকাল কেমন চলতেছে?
দিনকাল এই যে কষ্টে সুখে এরকমই যাইতেছে।
কয় ভাই বোন?
আমরা চার বোন এক ভাই।
কে কি করে?
আমার ভাই বোনের সবার বিয়ে হয়ে গেছে, আমি শুধু আছি।
তোমারই বাদ আছে, বান্ধবীরও বিয়ে হয়ে গেছে, ওদের জামাই দিয়ে হিংসা হয় না?
বান্ধবীদেরও তো হয়ে গেছে। হ্যাঁ, জামাই দিকে আমার হিংসা হয় না, যখন আমার আল্লাহ কপালে লিখবো তখন আমারটাও হইব।
কপালে চলে আসে যে সামনের পাশে, এই যে এটারে পছন্দ হবেন?
এইটা দিলে
ও কিন্তু অনেক ভালো ছেলে, সহজ সরল ছেলে, হ্যাঁ, ওর মনটা অনেক ভালো, ঠিক আছে?
সবার সাথে তো সবার মিল খায় না, তাই না? হুম।
তুমি যেভাবে বলবা ও সেইভাবেই কাজ করে এনে দেবে।
আপনি কি সম্পর্ক করছেন নাকি? আপনি জানেন ওর মনটা ভালো।
আমার ফ্রেন্ড, আমি একসাথে চলতেছি, আমরা দীর্ঘ আজ 5-4 বছর চলতেছি, ইউনিভার্সিটিতে পড়ছি আমরা একসাথে, তো অনেক ভালো ছেলে, পছন্দ করে দেওয়া চলে নাকি?
বন্ধু আপনার ভালো, সবার সাথে সবার মিল খায়।
শোনো, চেহারা দিয়ে কিন্তু কিছু হয় না, মন দেখতে হয়, মন।
মন দেখতেই আমি শুনো ইউটিউবের সামনে আইছি যাতে আমার পাশে থাকে, সেরকম একটা মানুষ পাইলে আমি বিয়া শাদী করুম, বুঝছো?
তাই
আমার যাতে কামাই করে খাইতে হয় তাহলে বিয়া বসে আমার লাভ হইলো।
তোমার কামাই করে খাওয়ার লাগবে না, ওই কামাই করে খাওয়াবে।
এখন তো আমি কামাই করতেছি।
তুমি খালি একবার বলো যে আমি রাজি, আর বাদ বাকিটা আমরা দেখতেছি।
ও তাই আপনি আমার কামাই করে খাইতে পারবেন?
হ্যাঁ
দেখ আমার মাধ্যমে
হ্যাঁ, কামাই করে খাওয়াতে পারে, কি শখ রে, ওরা এনে দেয় বিয়ে করে আলাদা। আচ্ছা ইয়া সুবর্ণা,
ঝুটটা বলেন বলেন।
বাসা কোথায়?
বাসা সাভারে।
সাভারে।
হুম।
এখন বর্তমানে কেমনে কি করে চলতেছ?
এখন বর্তমানে জামা কাপড় সেলাই করি, এইগুলা করে দিন চলে, খাই দাই ঘুরি, বাসা থাকে।
কিসে স্যান্টোর গেঞ্জি সেলাই করো?
হ হ, মেয়েদের সেলোয়ার আমি সেলাই করি, এই যে এইগুলো সেলাই করছি আমি।
হুম, আচ্ছা। তো এর আগে যে প্রতিবেদনগুলো করছিলা, ঠিক আছে, সে প্রতিবেদন করার পরে ওখানে কি একজনও মনের মনো মানুষ পাও নাই?
হুম। মনের মতো মানুষ যদি পাইতাম তাইলে ইউটিউবের সামনে আর আইতাম না।
হুম। এখন আমি এই যে রেকর্ড করে রাখতেছি, ঠিক আছে, এরপরে আর কোনো সময় যদি আজকে আমি তোমার বিয়ের জন্য ছেলেও ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে, তো যদি তুমি এরপরে আবার দেই যে প্রতিবেদন করতে আসো, তোমার কিন্তু খবর আছে, ঠিক আছে?
হুম হুম। আপনি যদি দেখেন তারপরে কইবেন, আগে একটা মানুষ পাইয়া লই না।
হয়তো কেমন মানুষ পাও সেটা বলে একবারে সলিড,
কেমন মানুষ, চেহারা সুন্দর হইলে চেহারার দরকার নাই, শুধু আমার একটু পাশে থাকবো, একটু কষ্ট দুঃখ বুঝবো, ভালোবাসবো, এটা হইলেই হইব।
এটা হলে হবে তো? আচ্ছা ঠিক আছে।
সব একদমই কয়ে দিই,
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তার পাশে পিছনে সামনে ডান পাশে বাম পাশে থাকেন, তারা যা ইচ্ছা দেন, আমাদের ইচ্ছা নাই।
পিছনে থাকা লাগবে না, শুধু আমার হেল্প করলে ভালোবাসলেই হইব।
তার নাম্বারটি হলো 01866283493, 01866283493, 01866283493।
হুম।
দর্শক, আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।